মনে কি পড়ে না সেই দিনের কথা, যেই দিন রুহুটা বের হয়ে যাবে আর আপনার শরীরে সুন্দর এই পোশাকগুলো রাখবি না। আর আপনার এই মহিলা হলে পাঁচটা কাপড় দিয়া, পুরুষ হলে তিনটা কাপড় দিয়া, চকলাইটের মতো প্যাকেট করে তিনটা গিটটা দিয়া, আর কাইটটার উপরে শোয় আপনারে নিয়ে যাবে, জানাজার মাটির দিকে নিয়ে যাবে। আর মসজিদের মধ্যে এলান দিয়ে দেবে, এলাকার মানুষ জানাজা যারা পড়বা লাশ এসে গেছে, চলে আসো। এইভাবে ডাকবে জানাজা পড়ার জন্য সবাই রে। সেই দিন আপনারা আমরা সেই খায়টার উপরে, কাইটার উপর থেকে চিৎকার মারবো, ও আমার এলাকার মানুষ, ও সন্তানেরা রে, আমার সাতজন কাঁধে করে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ? এই বিল্ডিংটা তো আমার, এই ঘরটা তো আমার, এত সুন্দর করে বানাইলাম, এত মজবুতভাবে বানাইলাম, নিজের মতো করে সাজাইলাম, কত সুন্দরভাবে রং দিয়া এয়ার কন্ডিশন করিয়া কত সুন্দরভাবে নিজের মতো করে ঘরটারে সাজাইলাম। আজকে আমার এই ঘরটা থেকে বিদায় করে দিচ্ছ রে সন্তান, আমার জন্য কি মায়া হয় না, আমার জন্য কি দয়া হয় না রে বাবা? এইভাবে চিৎকার মারবেন, সন্তানগুলো শুনবি না। সবাই বলবে জানাজার টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি নিয়ে আসো, সবাই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো বলবে। আর আদরের সন্তানেরা মাটির মধ্যে গড়াগড়ি করবে আর বলবে, আব্বু আমার আব্বুরে কই না, আমার মারে কই না। আর মাটিতে গড়াগড়ি কারবে, দুনিয়ার কোনো শক্তি নাই, দুনিয়ার কোনো শক্তি নাই ধরে রাখার। কত ক্ষমতাশালী মানুষ দুনিয়াতে থাকতে পারে নাই, কত ধনী রাজা বাদশারা দুনিয়াতে থাকতে পারে নাই। নিয়ে যাবে জানাজার মাঠে, নিয়া জানাজা পড়িয়া দোয়া করিয়া আবার কাঁধের মধ্যে নিয়া আবার নিয়ে যাবে সেই কবরস্থানে, যেই গোরস্থানে মানুষ দিনও যাইতো ভয় পাইতো। যুবক, সেই কবরস্থানটা কোন জায়গা বলে গেছো নাকি রে ভাই? যেই কবরস্থানে সাপ থাকে, যেই কবরস্থানে বিচ্ছু থাকে, যেই কবরস্থানে মানুষ দিনেও যাইতো ভয় পায়, বলে এটা কবরস্থান ভয় লাগে, বাঁশবাগান গাছ বাগান অন্ধকার।
সেটাতে আমি যাব না। দিনও পর্যন্ত সেই কবরস্থানের মানুষ ভয় পায়। ওই কবরস্থানে আপনার আমার একা রেখে চলে আসবে রে যুবক, আপনার সঙ্গে কেউ যাবে না। আর আপনারই সেই কবরস্থানে নিয়ে তিনজন মানুষ কবরে নামে, আস্তে করে একজন মাথায় ধরে, আরেকজন কোমরে ধরে, আরেকজন পায়ে ধরে। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে আস্তে করে লাশটারে কবরে রাখে। আর কবরে যখন রাখবে সবাই বলবে তোমরা উঠিয়া যাও, লাশটারে মাথাটারে চেহারাটারে একটু পশ্চিম দিকে ঘুরাইয়া দাও, তোমরা একটু উঠে যাও। সবাই উঠে যাবে, আপনারে আমার একা শুয়াইয়া কুটকু ছোট একটা ঘর। আপনি চিৎকার মারবেন রে, ও এলাকার মানুষ, আত্মীয় স্বজনেরা, আমার জন্য কি তোদের মায়া হলো না? আমি কোনোদিন আমার ঘরের মধ্যে মাটিতে শুইতাম না, শুইতাম না, শুইতাম না। আমি কোনোদিন কাঠি ছাড়া মাটিতে শুইতাম না। আমার কোমরের মধ্যে কষ্ট হইতো, পিঠে কষ্ট হইতো, মাটিতে আমি কোনোদিন ফুলরে শুইতাম না। আমার মাটিতে শুয়া দিলি, আর আপনি দেখবেন আপনার মাটিতে শোয়া সবাই উঠে যাবে, আর উপরে চাটাই দিয়া যখন মাটি দেওয়া আরম্ভ করবে, আর সেই দিন দেখবেন আপনার এমন একটা ঘরে শোয়া দিল, ডানেও মাটি, বামেও মাটি, উপরও মাটি, নিচেও মাটি, মাথার দিকেও মাটি, পায়ের দিকেও মাটি, চতুর্দিকে উপরে নিচে মাটি। আপনি চিৎকার করবেন, ও আমার সন্তানেরা, আমি আমার ঘরে শুইতাম, কারেন্ট ছিল, ফ্যান ছিল, বেড ছিল, আমার মাথার নিচে কত আরামের একটা বালিশ ছিল, আমারে বালিশ দিলা না, বেড দিলা না, রজাই দিলা না, কম্বল দিলা না, আমারে কি করে শুয়াইছো, শুয়াইছো, শুয়াইছো? আমার জন্য কি তোদের মায়া হয় নাই? আমার জন্য কি তোদের মায়া হলো না? সেই দিন আপনার আমার কথা কেউ শুনবে না। আপনি আমি বলবো কিন্তু তারা শুনবে না। মাটি উপরে দিয়া সবাই যখন চলে আসবে, সেই দিন আপনি বুঝবেন এই দুনিয়া কিছুই না। ও বৃদ্ধ বাবাজিরা, ও যুবক ভাইরা, ও পর্দার অন্তরালের আম্মা জানরা, এই দুনিয়া কিছুই না। আপনি মারা গেলেই বুঝবেন আপনার কাপড়টাও আপনার না। ও মা বোনেরা রে, কত স্বর্ণপাতি ঝুলাইলেন, আজ আছে আপনার, আপনার রুহুটা চলে গেলে আর আপনার না, মালিক হয়ে যাবে আরেকজন।
আজকে আপনার রুহু আছে, আপনি আমার বলছেন, রুহুটা চলে গেলে আরেকজন বলবে আমার, আর রুহুটা নাই, আপনার আর নাই। এই জন্য এই দুনিয়া দুনিয়া করিয়া পাগল হইও না। অন্ধকার কবরের জন্য কি নিয়ে যাইবেন একটু ভাববেন। সেই দিন অন্ধকার কবরে আপনারে আমারে রেখে সবাই চলে আসবে। ও দয়ার মালিক, আজকে মাহফিল থেকে আমরা ফরিয়াদ জানাচ্ছি রে আল্লাহ, সেই দিন অন্ধকার কবরে রহমতুল্লিল আলামিন দয়াল নবীর দিদার নসিব করে দিও রে আল্লাহ। আয় আল্লাহ, সেই দিন দয়াল নবীজির দিদার নসিব করে দিও। আয় আল্লাহ, মাটির বিছানাটারে জান্নাতি বিছানা বানায়া দিও রে আল্লাহ।